gangasagar সেতু নতুন করে আশার আলো, টেন্ডার পেল এল অ্যান্ড টি। gangasagar সেতু নির্মাণ প্রকল্প আবারও এক ধাপ এগিয়ে গেল। রাজ্যের মুড়িগঙ্গা নদীর ওপর বহু প্রতীক্ষিত এই সেতু তৈরির জন্য অবশেষে নতুন টেন্ডার প্রকাশ এবং তার সফল নিষ্পত্তি হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের এই প্রকল্পের দায়িত্ব পেল বিশ্বের অন্যতম নামকরা নির্মাণ সংস্থা এল অ্যান্ড টি। এর ফলে সেতুটি তৈরি হওয়া নিয়ে সাগর দ্বীপবাসীদের মনে নতুন করে আশার সঞ্চার হয়েছে। দীর্ঘদিন ধরে সাগর দ্বীপবাসীরা মুড়িগঙ্গা নদীর ওপর একটি সেতুর দাবি জানিয়ে আসছেন। এই বছরের রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই সেতু তৈরির ঘোষণা করেন। প্রাথমিকভাবে এক হাজার কোটি টাকা বরাদ্দ করেন। তবে এর আগে পর্যাপ্ত অংশগ্রহণকারী না থাকায় টেন্ডার বাতিল হয়ে গিয়েছিল জানিয়ে বিরোধীরা প্রচার শুরু করে দিয়েছিল যে gangasagar সেতু নির্মাণ হবে না। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ নতুন করে প্রকাশিত টেন্ডারেই কাজের অনুমোদন দেওয়া হলো।
এখন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই gangasagar সেতু দু হাজার চব্বিশ সালে আমাদের মথুরাপুর তফসিল লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্রী বাপি হালদারের যে জনসভা হয়েছিল ছয়ের ঘেরিতে, কয়েক হাজার মানে প্রায় এক লক্ষের বেশি মানুষের উজ্জ্বল উপস্থিতিতে তিনি ঘোষণা করেছিলেন, কেন্দ্রের কাছে বারবার বলার পরেও যখন কেন্দ্র এই বিষয়ে কোনো উদ্যোগ গ্রহণ করছে না, তখন আমি আপনাদেরকে আশ্বস্ত করছি যে আমি আমি gangasagar সেতু তৈরি করব। তাই তিনি তার প্রতিশ্রুতি তিনি রক্ষা করেছেন। শুধু রক্ষা করেননি, ইতিমধ্যে কচুবেড়িয়া সাইটের উনচল্লিশ জনের আর ওদিকে লট নম্বর এইটে বিয়াল একশো উনচল্লিশ জনের যাদের জমি বাড়ি ইত্যাদি ওই সেতু করতে গেলে তাদের জায়গা পড়ছে, তাদের তারা আমাদের সরকারের অনুকূলে তারা জমি রেজিস্ট্রি করে দিয়েছে, তাদের টাকাও সরকারের তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে এই ব্রিজ একটা আন্তর্জাতিক মানে বড় মাপের ব্রিজ, গত তিরিশ সাত দু হাজার চব্বিশ সালে এটাকে ইনভাইট করা হয়, টেন্ডার ইনভাইট করে আমাদের পাবলিক আমাদের পিডব্লিউডি ডিপার্টমেন্টের তরফ থেকে, ডাইরেক্টরের তরফ থেকে। তাতে দুজন তাতে জয়েন করে, মানে জয় মানে অ্যাপ্লাই করেছিল। বিশ্বমানের, দুটোই বিশ্বমানেরই এজেন্সি। কিন্তু তাতে পরবর্তীকালে যখন খোলা হলো ছাব্বিশ, যখন দুটো পড়েছে টেন্ডার, সেই ক্ষেত্রে ফিনান্স ডিপার্টমেন্ট অ্যাপ্রুভ করেনি, বললো আরও শর্ট টাইমে আবার একটা তোমরা ইনভাইট করো। তাতেও কখন যখন কেউ ইনভাইট করলো না, মানে কেউ আর দরপত্র জমা দিল না, তখন গতকাল এক বলবো কি অত্যন্ত মানে সাগরদ্বীপের কালকে কত টাকার যে বাজি পড়েছে গ্রাম বাংলায় আপনাকে আমি ভাষায় বোঝাতে পারবো না। হঠাৎ কালকের সন্ধ্যা বিকেল চারটায় আমাদের মানে পিডব্লিউডি ডাইরেক্টরের তরফ থেকে ঘোষণা করা হলো যে আমাদের L N L and T company, হ্যাঁ, তারা এই ব্রিজটা করবে, বরাদ্দ পেয়েছে, যার অর্থের পরিমাণ অর্থের পরিমাণ হচ্ছে কোনো এটা যেটা পেয়েছে lowest amount quoted by L and T এই কোম্পানি এক হাজার পাঁচশো সাতষট্টি কোটি টাকা।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
প্রাথমিকভাবে এই সেতুর মোট ব্যয় ধরা হয়েছে প্রায় দেড় হাজার কোটি টাকা। চুক্তি অনুযায়ী কাকদ্বীপের লট নম্বর আট থেকে কচুবেড়িয়া পর্যন্ত দীর্ঘ প্রায় চার কিলোমিটার এই সেতুর নির্মাণ কাজ চার বছরের মধ্যে শেষ করতে হবে। ইতিমধ্যে মুড়িগঙ্গা নদীতে সেতুর জন্য মাটি পরীক্ষার কাজ শুরু হয়ে গিয়েছে। এবার এল অ্যান্ড টি এর মতো বৃহৎ আন্তর্জাতিক সংস্থা টেন্ডার পাওয়ায় দ্বীপবাসীর মনে খুশি ও স্বস্তি দেখা দিয়েছে। তাদের আশা, দ্রুত কাজ শুরু হবে এবং আগামী চার বছরের মধ্যেই তাদের দীর্ঘ স্বপ্ন পূরণ হবে।
কিন্তু গতকাল সবথেকে আনন্দের বিষয়, গতকাল সেই টেন্ডার ম্যাচিওর্ড হয়েছে এবং L and T company L and T company limited তারা এর বরাতটা পেয়েছে। আমরা অত্যন্ত আনন্দিত। সাগরের মানুষের যে দুঃখ দুর্দশা, এই এলাকার মানুষের যে চির সমস্যা, সেই সমস্যার নিরসন হতে চলেছে, সমস্যা সমাধান হতে চলেছে। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, পশ্চিমবঙ্গ সরকারকে। এত দ্রুততার সাথে তিনি গত লোকসভা ইলেকশনের আগে কথা দিয়েছিলেন এবং এক বছরে কিছু সময় বেশি হচ্ছে, সেই কথা কার্যকরে একেবারে টেন্ডার হয়ে তার টাকা পর্যন্ত স্যাংশন হয়ে অ্যালটমেন্ট হয়ে গেছে। এটা সত্যি সত্যি আমাদের কাছে একটা স্বপ্নের মতো মনে হচ্ছে।
নদী নদীর ওপর কাজ শুরু হয়েছে।
এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সয়েল টেস্টের কাজ সুসম্পন্ন হয়েছে। আমরা নদীর এদিকে কাকদ্বীপের সাইটের যে সমস্ত ল্যান্ড লর্ড ছিলেন, যারা যাদের জমি অধিগ্রহণ করা হয়েছে, তাদের ইতিমধ্যে তাদের জমির যে কস্ট, সেই কস্ট মিটিয়ে দেওয়া হয়েছে। সাগরের দিকে যাদের যে সমস্ত জমির মালিক যারা ছিলেন তাদের সমস্ত কস্ট মিটিয়ে দেওয়া হয়েছে। একেবারে সমস্তটাই যা যা সমস্যা ছিল সমস্ত সমস্যা মিটে গেছে। Tender already done, work order done. এবারে শুধুমাত্র কাজ শুরুর অপেক্ষা। খুব তাড়াতাড়ি একেবারে কাজ শুরু হতে চলেছে এবং একদম পরিদর্শন করলাম এবং মানুষের সাথে কথাও বললাম।
আপনি কি পরিদর্শন করলেন?
সাধারণ মানুষ অত্যন্ত খুশি এবং আমরাও সত্যি সত্যি আপ্লুত আনন্দিত যে আজকে যেমন যদি আজকের ডেটের কথা বলি, তাহলে আজকের তিনটের পরে আর জল থাকবে না, সাগরের মানুষ আর কাকদ্বীপের এদিকে মেন সমতলে তারা পৌঁছাতে পারবে না, তারা আইল্যান্ডে থেকে যেতে হবে। এই যে সমস্যা, দেখুন প্রাকৃতিক সমস্যা আমাদের কারোর হাতে নেই, কিন্তু চেষ্টা করলে সেই সমস্যাকে সমাধান করা যায়। প্রিয় মুখ্যমন্ত্রী সেটা দেখিয়েছেন।
Bureau report, Bengal Press T V.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight two nine four nine two one.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলিটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন neuro specialist doctor Abhik Mukherjee, M B B S, D M R T, M D medicine, gold medalist, D M neurology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত। Rheumatologist doctor Soumya De, M B B S, M D, D M rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল বারোটা থেকে একটা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, B P T কাল W Bose, M P T orthopaedics, C M F R P মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন এগারোটা থেকে তিনটে অবধি। Orthopaedic surgeon doctor Manishankar Chowdhury, M B B S Kolkata, M S ortho Kolkata, consultant orthopaedic surgeon, specialised in trauma, arthroscopy and joint replacement surgeon, ex R G Kar medical college বসছেন প্রতি সোম বুধ শুক্র দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া, বিপি রোড, লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের number nine one four seven zero five four nine one five.